আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ব্রেকফাস্টের পর এই যে আমরা তিনজন আমাদের মতো একটু ঘুরে দেখছিলাম রিসোর্টটা, আর বাচ্চারা বাচ্চাদের মতো করে ঘুরে দেখছে, আর আমাদের তিনজনের তিন বান্দা তাদের মতো করে ঘুরে দেখছে। তো এত গরম ছিল যা বলার মতো না, তারপরেও অনেক গাছপালা ছিল যে কারণে ভালো লাগছিল। আর এইদিকে দুই ভাইয়া আর সবুজ ওরা দেখলাম হেঁটে আসছে, এসে বলছে যে অনেক গরম, চলো রুমে যাই, কিছুটা রেস্ট নিয়ে তারপরে আবার তোমরা বের হবে, না হলে কিন্তু সবাই সিক হয়ে যাবে। বেশ ভালোই গরম ছিল। তো আমরা এই যে রুমে কিন্তু চলে এসেছি। রুমে আসার পর আসলেই মনে হচ্ছিল যে হ্যাঁ, একটু রেস্ট নেওয়ার দরকার ছিল, কারণ রুমে আসার পর বুঝলাম যে কি পরিমাণ গরম বাইরে। আর আমি রুমের উইন্ডো সাইডে বসে সবার গল্প শুনতে শুনতে উপর থেকে সুইমিং পুলের ভিউটা দেখছিলাম, যেটা দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর এই মাসে শর্মি আর আজমাইন, ঝুমুরের ছোট ছেলে, ওদের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ছোটোখাটো ওদের জন্য গিফট নিয়ে আসা হয়েছিল। এই যে শর্মি খুব সুন্দর করে গিফটগুলো খুলছে, আর রোশনি শর্মির জন্য একটা সেন্টেড ক্যান্ডেল বানিয়ে নিয়ে এসেছিল গোলাপ ফুলের, যেটা দেখতে খুবই সুন্দর হয়েছিল এবং ওরা খুব পছন্দ করেছিল। ঝুমুর মোমটা হাতে নিয়ে স্মেলটা নিল, নিয়ে রোশনিকে বলল যে মা অনেক সুন্দর হয়েছে তোমার ক্যান্ডেলটা, আর স্মেলটাও দারুণ। আমার মেয়ে তো মহা খুশি আন্টির প্রশংসা শুনে। শর্মিরও অনেক ভালো লেগেছিলো, বলছিল যে হ্যাঁ রোশনি তোমার ক্যান্ডেলটা বানানো অনেক সুন্দর হয়েছে। আর স্বভাবতই ছোটো মানুষ যখন প্রশংসা শোনে তখন তো বেশ খুশি হয়ে যায়, তো ওরও মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। আর এদিকে আজমাইনের জন্য গিফট নিয়ে এসেছিলো তার ফ্রেন্ডরা, মানে রোশনি এবং আমিরা। তো আজমাইন একটা একটা করে তার গিফট খুলছিল এবং অনেক সুন্দর সুন্দর এখানে কথা হচ্ছিল। তো যেহেতু ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, এটাও রোশনি কিন্তু আজমাইনের জন্য বানিয়ে নিয়ে এসেছে, এটাও সেন্টেড ক্যান্ডেল, এটাও দেখতে অনেক সুন্দর হয়েছিল। তো আমি ওদের কথাগুলো যদি শোনাতে পারতাম হয়তো খুবই ভালো লাগতো, কিন্তু যেহেতু ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি সে কারণে কথাগুলো ফাস্ট হয়ে যাবে, শুনতে আসলে ভালো লাগবে না, সে কারণে আমি আর ওদের ভয়েস দিলাম না, আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। আর আজমাইনের প্রতিটা গিফটই অনেক পছন্দ হয়েছিল, আর ফ্রেন্ডরা খুব আগ্রহ নিয়ে দেখছিল আজমাইন একটা করে গিফট খুলছে, আর আজমাইনের কি কমেন্ট সেটা শোনার জন্য তারা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে। আজমাইনের কমেন্ট শুনে শুনে তারাও বেশ হ্যাপি হয়ে যাচ্ছে। যাই হোক, বাচ্চাদের এই সুন্দর মোমেন্টটা আমিও ক্যামেরা বন্দি করে রাখলাম। আর আমরা বড়রা বসে বসে ওদের এই গিফট নিয়ে খুনসুটি দেখছিলাম, দেখতে ভালোই লাগছিল। ওর ওয়ালেটটাও বেশ পছন্দ হয়েছে। আর আমিরা তো ওর জন্য অনেক খেলনা গাড়ি নিয়ে এসেছিল, যেগুলো আজমাইনের অনেক পছন্দ হয়েছিল, কারণ আজমাইন এইসব গাড়িগুলো কালেকশন করে, ওর কালেকশনে নাকি অনেক গাড়ি আছে, গাড়ি ওর খুবই পছন্দ। এখন এই গাড়িগুলো দেখতে দেখতে ও বলছিল গাড়িগুলো তো অনেক সুন্দর, কিন্তু এগুলো সব ভাইয়ার পছন্দ হয়ে যাবে, ভাইয়া নিয়ে নিতে পারে। যাই হোক, বাচ্চাদের এসব গল্প আমরা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, আমরাও এনজয় করছিলাম। আর এদিকে আর এদিকে আমাদের দুই বান্দা মানে সবুজ এবং শওকত ভাইয়া, ওরা অলরেডি পুলে কিন্তু চলে গেছে। তারা এই যে নেমে গেছে, আমি উপর থেকে ওদেরকে দেখালাম, দেখো এদের কি অবস্থা, বাচ্চারা যাবে কি, এরাই অলরেডি পুলে নেমে গেছে। তারপরে আমরা সবাই রুম লক করে আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে হাঁটা দিলাম। আর যেতে যেতে আমি সুইমিং পুলের আশেপাশে সুন্দর ভিউগুলো একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। আমার তো খুবই ভালো লাগছিল। আমার সত্যি কথা বলতে রিসোর্টটা ছোট হলেও আমার অনেক অনেক ভালো লেগেছে। প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যের সবটুকুই আছে এখানে। সবাই এক এক করে সুইমিং পুলে নেমে গেছে, কিন্তু আমার বড় মেয়ে এখনও বসে আছে, সে নামতে চাইছে না। তারপরে সবার বলাতে বলল যে আচ্ছা ঠিক আছে নামি। আমিও বললাম যে যখন আসছি একটু নামও, ভালো লাগবে। আর এদিকে সবুজ তো তার দুই মেয়েকে নিয়ে মহা ব্যস্ত, কারণ মেয়েরা তো সাঁতার জানে না। বাবা আপ্রাণ চেষ্টা করছে তার বাচ্চাদেরকে সাঁতার শেখানোর জন্য, কিন্তু তার বাচ্চারা তো মোটেও সাঁতার শিখতে পারছে না। তো বললাম যে বেশি পানিতে যাওয়ার দরকার নেই, তোমরা মানে সেফ সাইডেই থাকো। আর এদিকে তাওসিফ আজমেন, ওরা দুই ভাই কিন্তু খুব সুন্দর সাঁতার জানে, ওরাও বেশ মজা করে সাঁতার কাটছিল। আমিরাও অল্প অল্প জানে। তো আমার যেটা দেখে মনে হলো যে বাচ্চাদের থেকে বাচ্চাদের বাবারা কিন্তু কম মজা করেনি, তারাও অনেক মজা করেছে, তারাও অনেক সুন্দর করে সাঁতার কেটে টেটে একদম অস্থির। তো যাই হোক, আমরাও বসে বসে দেখছিলাম তাদের সাঁতার কাটা আর বাচ্চাদের পানি নিয়ে খেলা, সবই খুবই ভালো লাগছিল। আমাদেরকে অনেকবারই নামতে বলেছিল সুইমিং পুলে, কিন্তু আমি সুইমিং পুলে বসে থাকতে পছন্দ করি। সুইমিং পুলও আমার অনেক পছন্দ, বাট সুইমিং পুলে আমার নামতে একদমই ভালো লাগে না। কেন ভালো লাগে না আমি জানি না। আমি কখনোই কোনো সুইমিং পুলে কিন্তু আজ পর্যন্ত নামিনি। তো আমরা তিনজন আর কি করব, আমরা বসে বসে ওদের সুইমিং দেখছিলাম আর গল্প করছিলাম। আর এদিকে বাচ্চারা এবং তাদের বাবারা সুইমিং পুল থেকে উঠতে চাইছে না, আর ওদিকে আমাদের লাঞ্চ টাইম প্রায় কিন্তু শেষের দিকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের রিসোর্টে ঘোরার দ্বিতীয় আরেকটা ব্লগ। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার মেয়ে অডিয়েন্সদের কানে কানে ছোট্ট একটা কথা বলি, এই প্রচণ্ড গরমে না খুবই কষ্ট রান্নাঘরে যেতে, তাই না? পরিবারের সবাই মিলে দু একদিনের জন্য কোথাও ঘুরে আসেন, তাহলে অন্তত 2-3 দিন রান্নাঘরের প্রচণ্ড তাপ থেকে নিজেকে একটু সেভ করতে পারবেন। এই গরমের উপরে রান্নাঘরে যাওয়াটা যে কত যে কষ্টের, সেটা কিন্তু আমরা মেয়েরা খুব ভালো করে বুঝতে পারছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।